Hello guys, welcome to S K help video. লক্ষীর ভান্ডার প্রকল্পের দারুণ সুখবর, প্রকল্পের সকল মহিলাদের টাকা দেওয়ার নতুন আপডেট দিলেন রাজ্য সরকার। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যে শুরু হয়েছিল ও প্রকল্পের তরফে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। বর্তমানে দু কোটির বেশি মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে দারুণ খুশির খবর দিলেন রাজ্য সরকার। এই জানুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে দুইবার অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে সকল মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে না। যারা যারা এই নির্দেশিকার শর্ত পূরণ করতে পারবেন একমাত্র তাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে দুইবার টাকা দেওয়া হবে। তো লক্ষ্মীর ভান্ডারের কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে দুইবার টাকা দেওয়া হবে এবং এই অতিরিক্ত টাকা পাওয়ার জন্য আপনাদের কি শর্ত পূরণ করতে হবে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর আমার ভিডিওটিতে একটি মাত্র লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারি মাসে অ্যাকাউন্টে ঢুকবে দুইবার টাকা। তো লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারি মাসে কাদের অ্যাকাউন্টে দুইবার টাকা ঢুকবে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, একের পর এক মহিলাদের জন্য বিভিন্ন রকম প্রকল্প নিয়ে এসেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাবেন অতিরিক্ত সুবিধা। সরকার থেকে এই মহিলারা পাবেন প্রতি মাসে দুইবার করে টাকা। আর এই ঘোষণা করতেই ভীষণভাবে খুশি হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীরা। জানুয়ারি মাস থেকে প্রকল্পের মহিলারা এই বাড়তি সুবিধা পেতে চলেছেন। তো কোন কোন মহিলারা পাচ্ছেন এই অতিরিক্ত সুবিধা, কেন তাদের এই সুবিধা দেওয়া হচ্ছে, এই অতিরিক্ত সুবিধা পেতে হলে কি করতে হবে, চলুন সমস্ত কিছু বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের তপশিলি জাতি ও তপশিলি উপজাতি পরিবারের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পায় এবং সাধারণ ঘরের যে সমস্ত মহিলারা আছে তাদেরকে প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। কিন্তু সময়ের সাথে সাথে প্রকল্পটির নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছু পরিবর্তন করেছেন। আগে বলা হয়েছিল যে কোনো মহিলা যদি রাজ্য সরকারের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পায় তারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন না। তবে এখন সেই নিয়মটি পাল্টে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সুযোগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ আগে যদি কোনো মহিলা রাজ্য সরকারের অন্য প্রকল্পের সুবিধা পেতেন তাকে আর লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা দেওয়া হতো না। কিন্তু এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই নিয়মটিকে পরিবর্তন করেছেন। তাই এখন যারা বিধবা ভাতার টাকা পাচ্ছেন তারাও এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা মতো এবার থেকে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা জানুয়ারি মাসে দুইবার অ্যাকাউন্টে টাকা পাবেন। একবার লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে ও এরই সাথে আরও একবার বিধবা ভাতার টাকা তারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই এই সমস্ত মহিলারা এখন থেকে প্রতি মাসে দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করে রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। অর্থাৎ তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ঘরের যে সমস্ত মহিলারা রয়েছেন তারা জানুয়ারি মাসে ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন দু হাজার টাকা ও সাধারণ ঘরে যে সমস্ত মহিলারা রয়েছেন তারা প্রতি মাসে পাবেন দেড় হাজার টাকা।
অর্থাৎ যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন তারা এই জানুয়ারি মাস থেকে দুইবার অ্যাকাউন্টে টাকা পাবেন। একবার লক্ষ্মীর ভান্ডারের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং আর একবার বিধবা ভাতার টাকা তারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এখনও পর্যন্ত যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেননি তারা সামনে দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনটি করে নেবেন। তাহলে পরের মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে দেড় হাজার টাকা বা দু হাজার টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।